বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার নিয়ে ভালো আছি। এখানে এখন সময় 4:30 সকাল বাজে। তো আমি ফজর নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে রেডি হচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে আমার বোনের মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে নামাজ পড়ছে, মাশাআল্লাহ। কাল রাত্রে 3:30 বাজে আব্দুর রহমানের বাবা ফোন করেছে, উনি অসুস্থ, তো আমাকে জরুরি ঢাকার আসার জন্য কল করেছে। তো স্বামীর অসুস্থতার কথা শুনে আমি তো আর লেট করিনি, রাত 3টার দিকে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আর এই তো সকালে ফজর নামাজ পড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর আমাদের বাড়ি থেকে ঢাকা যাওয়ার জন্য একটা বড় সাগর পাড়ি দিতে হয় ট্রলার করে। আর সেই ট্রলারে বসেই আমি একটু ভিডিও শ্যুট করছি। আশা করছি আপনাদের মাঝে যদি আমি এটা শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। আর ট্রলারে বসে বসে স্বামীর অসুস্থ কথা বারবার মনে পড়ছে আর ভাবছি, সত্যি কি উনি অসুস্থ না কোনো অকারণে আমাকে নিয়ে যাচ্ছে, সেটা আমি জানি না। এই তো সমস্ত আপদ বালা মুসিবত থেকে উদ্ধার করে সহি সালামতে সুস্থভাবে এই তো আপন নীড়ে সুখের নীড়ে চলে এসেছি। এসে দেখি আব্দুর রহমানের বাবা অসুস্থ নয়, উনি একদম পুরোপুরি সুস্থ। তো আমি যাতক এক বছর যাবতক বাবার, এক মাস যাবতক বাবার বাড়ি পড়ে আছি, আসার কোনো খোঁজ খবর নেই, সেজন্য সে মিথ্যে বাহানা করে আমাকে নিয়ে আসছে। কি করব, কিছু করার নেই। শুনে যদি মনটা খারাপ লেগেছিল, তারপরও ঠিক হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড যা চাচ্ছে আমার ভালোর জন্যই চাচ্ছে। আর এদিকে এসে দেখি বাসায় কোনো রান্না বান্না কিছু নেই, তাই তো আমি এখানে গরুর মাংস হাতে মেখে বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা হাতে মেখে এখানে বসিয়ে দিয়ে আমি সংসারে যাবতীয় কাজগুলো করছি। এক মাস বাপের বাড়ি থাকা সত্ত্বেও হাজব্যান্ড সংসারটাকে পুরাই এলোমেলো করে রাখছে। তো আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি সংসারটা এভাবে রাখছো কেন? উনি একই কথা বলেছে, তোমাকে আর আমার বাবাকে ছাড়া কিছুই আমার ভালো লাগেনি, আমাকে কোনো কথা বলো না। তো গরু মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যদি আপনাদের কাছে একটু ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আর এদিকে আব্দুর রহমানের বাবা ভাত রান্না করেছিল, ভাত তো খাওয়া হয়নি, রেখে দিয়েছে। তো আমি এতগুলা ভাত ফালানোর জন্য অনেক কষ্ট লাগছে। এগুলা ফালালে তো আল্লাহর কাছে হিসাব জবাবদিহি করতে হবে, অযথা কিছু নষ্ট করলে। তো সে বাসি ভাতগুলো দিয়ে আমি এখানে খিচুড়ি রান্না করে নিচ্ছি। যত গরু মাংস রান্না করা হয়েছে, খিচুড়ির সাথে খেতে বেশ ভালো লাগবে এবং মজা ও স্বাদ পাওয়া যাবে। তাই তো আমি সে হাতে মেখে বাসি ভাত দিয়ে খিচুড়িটা রান্না করে নিয়েছি। খিচুড়িটা খেতে অসাধারণ স্বাদ ও মজা ছিল, কারণ আমি খাওয়ার পরে সবসময় বয়স দিই। মায়ের ভালোবাসা কেন এরকম হয় জানি না, মায়ের ভালোবাসা বুঝি এরকমই হয়। বাবার বাড়ি থেকে আসার সময় মা কত কি যে দিবে, সেই কিছু গোছাতে গোছাতে ব্যাগ ভর্তি করেও অনেক কিছু থেকে যায়, আনা যায় না। মায়ের ভালোবাসা এমনই হয়। আজ মা বেঁচে আছে বলে কিছুই বুঝি না, যেদিন মা থাকবে না সেদিন মায়ের এই ভালোবাসা ধীরে ধীরে ক্ষণে ক্ষণে স্থানে স্থানে সেকেন্ডে মিনিটে মনে পড়বে আর মাকে ভেবে অজরে কান্না করব। মা আছে বলে পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা কিছুই বুঝতে পারি না। আর যখন মন খারাপ থাকে, মনের ভিতরে কোনো অশান্তি সৃষ্টি হয়, মা হয়েছে বাংলাদেশি একটা ব্যাংক, তার কাছে জমা রাখি, তার কাছে কথা আদান প্রদান করি। তখন মার কাছ থেকে খুব ভালোবেসে একটা সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আসে। তখন সে মার মুখের সান্ত্বনা ভাষাগুলি শুনে আমিও শান্ত হয়ে যাই আর মনের সমস্ত কষ্টগুলো ভুলে যাই। এখানে মা কী কী দিয়েছে আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে গরুর মাংস, খাসির মাংস, দুধ, রুই মাছ, তেলাপিয়া মাছ, লতি, কাঁঠালের বিচি, তারপরে আতপ চাল, আর হচ্ছে বাদাম, কেক, সমোসা, সব কিছুই আমার প্রিয় মা জননী আমাকে ব্যাগ ভর্তি করে দিয়ে দিয়েছে। মায়ের ভালোবাসা এমনই হয়, বাবার বাড়ির থেকে ফেরার সময় মায়ের ভালোবাসা ব্যাগ ভর্তি করে আনতে হয় এবং মা দিয়ে দেয়। আমরা সাধারণত মানুষ মায়ের ভালোবাসা বুঝি না। যারা মায়ের ভালোবাসা থেকে দূরে আছেন, বঞ্চিত আছেন, তাদেরকে বলছি এখনও সময় আছে, সবাই সবাই মায়ের কাছ থেকে ভালোবাসা আদায় করে নেন, কারণ মায়ের ভালোবাসা শ্রেষ্ঠ ভালোবাসা। এই ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসাই তুলনা হয় না। আর এখানে একটা নারকেল দিয়ে দিয়েছে। তো বাবার বাড়িতে যাওয়া এক মাসে থেকে খেয়ে আরামদায়ক জীবনটাকে পার করে এখন যখন নিজের বাসায় চলে আসছি, কত কাজকর্ম ব্যস্ত মাঝে জীবন পাড়ি দিতে হবে। এই যে দেখছেন মা কী কী দিয়েছে সবই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ছিল আমার মায়ের ভালোবাসা ব্যাগ ভর্তি, আর মায়ের ভালোবাসা এমনই হয়।
এটা আমার মা বলতে না, পৃথিবীর সমস্ত মায়ের ভালোবাসা এরকমই হয়, এটা আমি জানি। এই যে এখানে দেখছেন আতপ চাল দিয়ে দিয়েছে, বলছে বোয়া খাওয়ার জন্য। আর আব্দুর রহমানের বাবা তো খুবই মজা ও স্বাদ করে বোয়া খায়। বোয়া যদি রান্না করি ও খুবই খুশি হয়। তো বোয়াটা আব্দুর রহমানের বাবা আমাদের বাড়ি থেকেই খাওয়া শিখেছে এবং পছন্দ করেছে। তো আমি চালগুলোকে খুব সুন্দর করে ধুয়ে বেছে পরিষ্কার করে আমি একটা ডিব্বায় করে রেখে দিচ্ছি। যখন আমার সময় হবে তখনই আমি রান্না করে খেয়ে নিব। পৃথিবীতে অশান্তিময় জীবন কত মানুষ আছে যাদের জীবনে শান্তি নেই, সুখ নেই। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত। এটা আমরা সবাই বেশ কম জানি। তারপরও আমাদের জীবন নিয়ে আমরা চিন্তিত থাকি যে কিভাবে আমাদের জীবনটাকে সুন্দরভাবে পাড়ি দিব এবং চলতে পারবো। আর এই যে দেখছেন এদিকে মা বাদাম দিয়ে দিয়েছে, তো আমি আর আমার ছোট্ট সোনা বাবা মিলেই সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আমার চিন্তা ধারণা মনে হয় আমার যখন বয়স হয়ে যাবে আমার এই ছোট্ট বাবা আমাকে এভাবে কামে হেল্প করবে কিনা জানি না। মাশাআল্লাহ এখন আমাকে প্রত্যেকটি কাজই হেল্প করে, আর যদি আমি হেল্প করতে না দিই খুবই কান্নাকাটি করে। আপনজন ছেড়ে ঢাকায় চলে আসছি, ওদিকে মনটা পড়ে আছে। এক মাস যাবতক মা, বোন, ভাই, ভাইয়ের ওয়াইফ, ভাইয়ের সন্তান সবাই মিলেমিশে সকাল বিকালে যে পার করেছি বারবার মনে পড়ছে। ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে গেলে ভালোবাসাটা কতটা ভয়ানক কঠিন সেটা হাড়ে হাড়ে বুঝতে পারি। আর সেই মুহূর্তে মনে হয় আমি যেন সবার কাছে আবার চলে যাই, সবাইকে নিয়ে যেতে মৃত্যুর আগ পর্যন্ত জীবনটা পাড়ি দিতে পারি। কিন্তু চাইলে তো আর হয় না, সব কিছুই অসম্ভব। আর এদিকে আব্দুর রহমানের বাবা, আমি আম খেতে পছন্দ করি, তো আমার কাছে হাড়িভাঙ্গার হিমসাগর আম সবচেয়ে বেশি মজাও পছন্দ। তো আমি এসে দেখি সে 10 কিলো আম এনে রেখে দিয়েছে আমার জন্য। তো এই তো আমগুলা খেয়ে নিব এখন, কেটে নিচ্ছে আব্দুর রহমান আর তার বাবা। সব কিছু মনের অজান্তে সুখের সীমানা বন্ধ হয়ে নিজের জীবনকে সুখের সাথে বসবাস করতে চাই। সবার জন্য সুকামনা ও দোয়া রইল, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই মজার ও মিষ্টি আম দিয়ে। যে আম খেতে পছন্দ করেন সে বেশি বেশি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি?